অসাধারণ মিষ্টি আলহামদুলিল্লাহ। এখনই গাছ থেকে পারলাম গরম গরম পেয়ারা, মানে একবারে রোদে গরম হয়ে আছে, এত মিষ্টি, এত দেশি একটা ঘ্রাণ, কি বলবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ছোট্ট পরিসরের একটা বাগান, নিচ থেকে উঠে এই পেয়ারা গাছটা, এটা কোনো কলম করা গাছ না, নিজেতে নিজেই পেয়ারা গাছটা উঠেছে এবং ছোট্ট একটা টবের মধ্যে দেখতে পাচ্ছেন। এত সুন্দর, এত সুন্দর, এত টেস্টি একটা ফল। আহ, এই বৃহৎ নেয়ামতের শুকরিয়া আদায় আলহামদুলিল্লাহ ছোট একটা শব্দ দিয়ে কি হয়, কিন্তু তারপর আল্লাহ শেখানো এই ভাষা, এটার মধ্যে সব চলে আসে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত ভালো লাগতেছে পেয়ারাটা, মনে হয় যে কত কাল, কত বছর, কত দিন যেন এরকম পেয়ারা খাওয়া হয় না। অন্যান্য সব গাছগুলো, পেয়ারা গাছে যে একটা আছে, এটাও খুব দেশি জাতের পেয়ারা, খুবই ভালো, কিন্তু এটা কলমের চারা, কলম করা। আর আরেকটা গাছ আছে, সেটাও কলম, এই যে এটাও কলম করা গাছের চারা। তো যার কারণে এগুলোর টেস্ট একটা আছে ভালো, কিন্তু এটা অসাধারণ। এটা একবার নিচ থেকে উঠে একটা গাছ, মানে নিজে নিজে উঠছে। আমি ভাবছিলাম যে এগুলোতে পেয়ারা টেরা হয়তো হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ এত চমৎকার, এত মজা। ফিফটি খেলাম, আর ফিফটি আমার বউকে দিয়ে দিব। আজকে আর লোভ সামলাতে পারলাম না, মা একটু খাইলাম, খুবই ভালো লাগলো, এত ভালো লাগলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ, সূর্যের তাপটা নিশ্চয়ই একটু কমে আসবে, আশা করি বৃষ্টি হবে আগামীকাল। আজকে থেকে মাদ্রাসা খুলেছে পাঁচই মে আজকে, ইনশাল্লাহ সব স্বাভাবিক হয়ে যাবে, স্বাভাবিক হওয়া উচিত। প্রচণ্ড গরম গেল, এখন ঠান্ডা আসুক, সেই দোয়াই করি মহান রাব্বুল আলামিনের কাছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।